সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে জরুরি বৈঠক হয়েছে, যে খবর আগে থেকে ছিল না সেরকম একটা ঘটনা আমরা দেখলাম। হঠাৎ করেই সন্ধ্যার পরে এরকম একটা খবর আসে যে যমুনায় জরুরি আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং হবে, সেখানে সেনাপ্রধানের সঙ্গে মিটিং করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। রাত ৮টায় সেই মিটিং হওয়ার কথা ছিল, ৮টার পরপরই সেই মিটিং হয়েছে এবং সেই মিটিং থেকে কি কি সিদ্ধান্ত হলো, আর কারা ছিলেন, কেন এই মিটিং হলো, সেই আলোচনা করার চেষ্টা করব। এই
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনী প্রধানের সাথে জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে উপদেষ্টা পরিষদের বেশ কয়েকজন সদস্য এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে।
বিভিন্ন জনে ইদানিং প্রশ্ন করছে গত 2-3 দিন থেকে কি হচ্ছে ভাই দেশে, কোথায় কি হচ্ছে, নানা রকম কথা বলে। সব কথা আপনাদেরকে বলতে পারছি না, স্পর্শকাতর বিষয়, যেহেতু তথ্য প্রমাণ নেই সুতরাং আমি বলছি না, কিন্তু আপনারা সবাই জানেন যে কোথায় যেন কি হচ্ছে, কার সাথে কার বিরোধ, কে কি করতে চাচ্ছে, কে কি বলতে চাচ্ছে। একটা চাপা গুঞ্জন গত 2-3 দিন থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে। যারা দেশের বাইরে আছেন তারা বেশ সানন্দে বলতে পারছেন, কিন্তু দেশের ভেতরে আমরা যারা থাকি তারা কিন্তু বলতে পারছি না।
তো এই যে উত্তাল একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কি সংস্কার করছেন, কোথায় কি করছেন, দেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, এগুলো নিয়ে প্রশ্ন তুলছে বরাবরই বিএনপি এবং আমজনতাও। এই যখন অবস্থা, তখন তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছে। রাজনীতিতে এখন টান টান উত্তেজনা। কয়েকটি পক্ষ পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে, যেটা একটা জিরো সাম গেমের রূপ নিয়েছে। উইন উইন হওয়ার কোনো সুযোগ নেই, হয় এক পক্ষ হারবে আর এক পক্ষ একদম মারা খাবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক,
আসসালামু আলাইকুম। দর্শক, আসলে কি হতে যাচ্ছে? হঠাৎ কেন ডক্টর ইউনূস সাহেব তিন বাহিনীর প্রধানকে নিয়ে জরুরি বৈঠক ডাকলেন? অনেকে বলছে তলে তলে কিছু না কিছু একটা ঘটতে যাচ্ছে। দর্শক, কি আসলে ঘটতে যাচ্ছে? দেশের পরিস্থিতি ভালো কি রয়েছে? ভালো কিন্তু নয়। প্রতিদিন একের পর এক দাবি নিয়ে মাঠে নামছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করছে। যমুনার সামনে এমন একটা দিন নেই যে মানুষের মিটিং মিছিল নেই। হঠাৎ করেই তিন বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন জরুরি বৈঠকে বসলেন? তলে তলে আসলে কি ঘটতে চলেছে সব কিছুর বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওর শুরুতেই যেই ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং যেই ভিডিওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলোর বিশেষ বিশেষ অংশগুলো, চম্বুক অংশগুলো আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি। তো আন্দাজ তো করতে পেরেছেন অলরেডি, তাই না, যে আসলে কি ঘটনাই ঘটতে যাচ্ছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বা পরিস্থিতির দুইটা রূপ আমরা দেখছি।
কোনো কারণে যদি কোনো ব্যক্তি আওয়ামী লীগ করেছেন অথবা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা ছিল অথবা সমর্থন ছিল, তাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একরকম, আর এর বিপরীতে যারা আছে তাদের জন্য আরেক রকম। তবে সবচেয়ে বেশি এনজয় করছেন আমাদের এনসিপি বা বৈষম্য বিরোধী বা জাতীয় নাগরিক পার্টি বা তাদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তারাই। বিপরীতে যে কোনো জায়গায় মব জাস্টিস, যে কোনো কোনো মানুষকে আদালতে নিপীড়ন করা, তারপর হচ্ছে মানে নিপীড়ন বলতে যে আদালতে গেলে হাজিরা দিতে গেলে ডিম থেরাপি, তারপর হচ্ছে বাড়িঘর ভাঙচুর, এরপর ধরেন মধ্যরাতে কোথাও কোনো বাড়িতে কোনো একজন আওয়ামী লীগের নেতা আছে দাবি করে পুরো বাড়ির মধ্যে রাস্তার টোকাইরা ঢুকে যাওয়ার যে দৃশ্যপট, আইনশৃঙ্খলা পুলিশ বাহিনীর সাথে বাকবিতণ্ডা, এরকম আমরা দৃশ্যপট কিন্তু দেখছি। সূচক বলছে যে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে স্বাভাবিক নেই, পুলিশ অনেক জায়গায় ফাংশন করতে পারছে না। তো এই যে সার্বিক অবস্থা, সেনাবাহিনীকে নিয়ে অপপ্রচার, ইভেন সেনাবাহিনীকে বাংলাদেশের স্বাধীনতা মানে পরবর্তী বাংলাদেশে এত পরিমাণ সেনা প্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র, তারপর হচ্ছে ধরেন নানান ধরনের পরিকল্পনা, আমরা আসলে এগুলো দেখে অভ্যস্ত না। তো এই যে উত্তাল একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কি সংস্কার করছেন, কোথায় কি করছেন, দেশের প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে, এগুলো নিয়ে প্রশ্ন তুলছে বরাবরই বিএনপি এবং আম জনতাও। এই যখন অবস্থা, তখন তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি যখন এই নিউজটি রেকর্ড করছি তখন তিন বাহিনীর প্রধানের সাথে ডক্টর ইউনূস তিনি একটা জরুরি বৈঠক করছেন। বৈঠকের বিষয়বস্তু কি? রাজধানী সহ সারা দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার উপর একটা বিশেষ জরুরি আলোচনা সভা হচ্ছে। আপনারা দেখছেন গতকালকে সেনাবাহিনীর সাবেক বরখাস্ত অনেক সদস্য, এদের মধ্যে কারোর সেনাবাহিনীর রুলস ভাঙার বিষয় আছে, মাদকের রুলস আছে, তারপর সেনাবাহিনীকে না জানিয়ে একাধিক বিয়ের বিষয় আছে, আবার কয়েকজন হয়তো রাজনৈতিক পলিসির শিকারও হয়েছেন, এমনও আছেন। সব মিলিয়ে যে দৃশ্যপটগুলো আমরা দেখছি কোনোটাই কিন্তু সুখকর না। সেনাবাহিনীকে নিয়ে দেশে বিদেশ থেকে একটা ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু হিসেবে কাজ করছে। তো এই সকল বিষয় নিয়ে যমুনায় আপনার একটা বিশেষ বৈঠক উচ্চ পর্যায়ে চলছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি তথ্য নিশ্চিত করেছেন এবং বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ছাড়াও এই তিন বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তারাও এই গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন। বৈঠকে দেশের বিভিন্ন অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি বা অবস্থান সেগুলোর উপরে খসড়া প্রতিবেদন উপস্থাপন করা হয়। আর নিরাপত্তা সংস্থার যারা সদস্যরা আছেন তারাও তাদের বিভিন্ন রকম রিপোর্ট প্রধান উপদেষ্টার সামনে উপস্থাপন করেন। এ সময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর প্রশংসা করেন প্রধান উপদেষ্টা এবং বাকি যেই সমস্যাগুলো আছে সেগুলোকে সর্ট আউট করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ব্যালেন্স রাখার জন্য তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন উপদেষ্টাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। তো নির্দেশের যেই প্রতিফলনটা, সেই প্রতিফলনে অনেক কিছু আমরা দেখছি পজিটিভ, আবার অনেক কিছু স্বাভাবিক যে বাংলাদেশ আমরা দেখতে চাই সেদিকে মুভমেন্টের ইস্যুটা আসতেছে না। এই যে ধরেন আমাদের যে বিজনেস সামিট হয়ে গেল, বিডার যিনি আশিক ভাই এত সুন্দর উপস্থাপনা করলেন, আমরা প্রশংসা করলাম, কিন্তু বাংলাদেশে বিনিয়োগ আসার পরিমাণ কমে গেছে, অনেক কমে গেছে, লাভ হয় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বেকারের সংখ্যা বাড়ছে। গত 8 মাস না, প্রায় এক বছরের কাছাকাছি সময় 3.25 লক্ষ মানুষ বেকার হয়েছে। শুধুমাত্র এই মে মাসেই সম্ভবত 26,000 বেকার বৃদ্ধি পেয়েছে। কেন হচ্ছে এগুলো? কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তিদের গ্রেপ্তার অথবা নানান কারণে মানুষ ইনভেস্ট করছে না। এরকম দেশের পরিস্থিতি থাকলে ইনভেস্ট কমে যাবে। অস্থিতিশীল পরিবেশে মানুষ ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করে না, লুটপাটকারীর সংখ্যা বাড়ছে।
আর এটার জন্য বিভিন্ন পলিসিও দায়ী। তা আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি উন্নতি হবে।
বলছিলাম প্রধান উপদেষ্টার এখন যেটা বাসভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিশেষ বৈঠক হয়েছে এবং সেই বৈঠক প্রধান উপদেষ্টার প্রেস উইং জানাচ্ছে আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠক। সেই বৈঠকে দেশের যে চলমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে তলানিতে যাচ্ছে, ঢাকা শহর আন্দোলনের শহরে পরিণত হয়েছে, কোনোভাবেই সরকার সেগুলো ঠেকাতে পারছে না, এসব নানা বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে করিডোর নিয়ে আলোচনা হলো কিনা সেই ব্যাপারে সরকার থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। হয়তো পরবর্তীতে এই ব্যাপারে তথ্য বাইরে চলে আসবে, তখন ব্যাপারটা পরিষ্কার হওয়া যাবে। বৈঠক যেহেতু হয়েছে এবং বৈঠকে আরও যারা ছিলেন, যাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, তারা হচ্ছে নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে যেহেতু ডেকে নেওয়া হয়েছে, সেহেতু নিশ্চিত করে সেনাবাহিনীর সঙ্গে তিন বাহিনীর সাথে করিডোর নিয়ে আলোচনা তো হয়েছেই। তা না হলে পররাষ্ট্র উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হতো না। নিরাপত্তা উপদেষ্টা আবার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দায়িত্বও পালন করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে ডেকে নেওয়ার কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, সেই ব্যাপারে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী কী ভূমিকা পালন করতে পারে, তাদের কাছ থেকে কী সহযোগিতা নিতে পারে সরকার, সেরকম আলোচনা হয়েছে। পাশাপাশি এটা নিশ্চিত করেই বলা যায়, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টাকে এই মিটিংয়ে ডেকে নেওয়া হয়েছিল এবং নিরাপত্তা উপদেষ্টাকে ডেকে নেওয়া হয়েছিল, যিনি কিনা করিডোর দেওয়ার ব্যাপারে সবথেকে বেশি আগ্রহী এমনটা শোনা যাচ্ছে। সেই বৈঠক যে করিডোর বিষয়ক ইস্যু সেই বৈঠকে যে উঠে এসেছে, এটা মোটামুটি ধারণা করাই যায়। তাহলে কি আলোচনা হলো? আমরা জানি যে আগামীকালকে সকালে সেনা সদরে অফিসার্স অ্যাড্রেস হবে, যেখানে সেনাবাহিনী প্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, যেটা কানাঘোষা ছিল যে আজকে হওয়ার কথা ছিল, কিন্তু এটা আগামীকালকে সকালে হবে। তার আগে সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা যে বৈঠক করলেন, এই বৈঠক নিশ্চিত করে অনেক বেশি গুরুত্ব বহন করে। শেষ পর্যন্ত কি হলো সেটা এখনও প্রকাশ পায়নি, তবে আশা করা যায়, আমরা সাধারণ মানুষ হিসেবে আশা করব যে দেশের স্বার্থে তিন বাহিনীর সঙ্গে এক ধরনের সমঝোতা যদি সরকারের হয় করিডোর বিষয়ে এবং আইন শৃঙ্খলা বিষয়ে, তাহলে সেটাতে দেশই উপকৃত হবে। তবে কি সিদ্ধান্ত হলো সেটা জানতে হয়তো আরও অনেক বেশি অপেক্ষা করতে হবে, কারণ কোনো সেক্টর থেকে আইএসপিআর কিংবা সরকারের বরাত থেকে এই ব্যাপারে স্পষ্ট কোনো ভাষ্য দেয়া হয়নি। প্রেস উইং থেকে শুধুমাত্র বলা হয়েছে যেটা আইন শৃঙ্খলা বিষয়ক মিটিং, এখানে এই এই ব্যক্তিরা উপস্থিত ছিলেন, সেই মিটিংটা অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিংয়ে বাকি দুই বাহিনীর প্রধান এবং আরও যাদেরকে ডেকে নেওয়া হলো, এই ডেকে নেওয়ার উদ্দেশ্য কি প্রধান উপদেষ্টা অবভিয়াসলি করিডোর বিষয়ে আলোচনা করলেন, নাকি শুধু জাতীয় নিরাপত্তা প্রসঙ্গ আসলেই করিডোর আসবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েই শুধু মিটিং হলো? আপনার
হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়েছে। রাজনীতিতে এখন টান টান উত্তেজনা।
কয়েকটি পক্ষ পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে, যেটা একটা জিরো সাম গেমের রূপ নিয়েছে। উইন উইন হওয়ার কোনো সুযোগ নেই, হয় এক পক্ষ হারবে আর এক পক্ষ একদম মারা খাবে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক, এখানে নানান নানান পক্ষ নতুনভাবে যুক্ত হচ্ছে। ডক্টর ইউনূস সরকার, তার মধ্যে আবার ছাত্র উপদেষ্টারা, তার মধ্যে আবার ডেইলি স্টার, প্রথম আলো গং, বিভিন্ন group, sub group. On the other hand সবার বিপক্ষে বিএনপি। বিএনপি হয় কবরে যাবে, নইলে ডক্টর ইউনূস সরকারকে পরাজিত করবে, এভাবে শপথ করছে। এই সরকার উপদেষ্টাদের দুই গালে তারা জুতা মারছে। এবং শুধু ইঞ্জিনিয়ার ইশরাকের মেয়র পদে শপথ করানো না করানো এই বিষয়ের মধ্যে এগুলো সীমাবদ্ধ নেই। অনেকগুলো বিষয় একত্র করে একটা বড় অঘটন ঘটানোর চেষ্টা করছে বিএনপি। যে এই যে উত্তেজনা শুরু হয়েছে, এই উত্তেজনা ধরে রেখেই যেন ডক্টর ইউনূসকে একদম ডিমোরালাইজ করা যায়, তাকে চাপে রাখা যায়, বিএনপি সেটা চাচ্ছে। একই সাথে নানান বিষয়, যে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র ঘোষণা করতেই হবে, নইলে এই সে একদম অচল করে দিবে। এর মানে দেশে একটা অচল অবস্থা কিংবা বিশেষ পরিস্থিতি এই ইশরাককে কেন্দ্র করে বিএনপি যেটা করছে পরিকল্পিতভাবে, মানে এটার কন্টিনিউটির মাধ্যমেই তারা দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, এটা একটা দিক। অন the other hand, এই সরকারের পক্ষে সরকারি দল এনসিপি দাঁড়াচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যা নিয়ে ছাত্রদল এমন আন্দোলন করার চেষ্টা করছে যে এই ফ্লোতেই যেন একদম সবকিছু অচল করে একটা বড় অঘটন ঘটিয়ে দেওয়া যায় বাংলাদেশে এবং এর মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে নির্বাচনের দাবি আদায় করা যায়। এখানে আরো অনেক বিষয় বিএনপি খুব সামনে এক টেবিলে আনবে। ইঞ্জিনিয়ার ইশরাককে কেন্দ্র করে বিএনপি ঢাকার একাংশ অচল করে দিতে সক্ষম। এখন সাম্য হত্যাকে কেন্দ্র করে ঢাকার আরেক অংশ বা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, সচিবালয়, যমুনা, শাহবাগ, এই কেন্দ্রটায় একটা নাশকতা বা একটা অচলায়তন বিএনপি সৃষ্টি করতে চায়। এবং চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়া, সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়া, মানবিক করিডোর, এই ইস্যুটাকে কেন্দ্র করে আর একটা টপিক বিএনপি ওই টেবিলে যোগ করবে। At the same time BNP তাদের যে পকেট মিত্র বা সিট পার্টি রয়েছে তাদেরকেও রাজপথে নামিয়ে দিচ্ছে সরকারকে চাপে রাখতে। যেমন ঢাকা উত্তরের যে প্রশাসক সিটি কর্পোরেশনের, তাকে অপসারণের দাবিতে গণ অধিকার পরিষদ রাজপথে নেমে গিয়েছে। এটা বিএনপির পরিকল্পনা। পরিকল্পিতভাবে নানান অ্যাঙ্গেল থেকে ডক্টর ইউনূস সরকারকে একটা কঠিন চাপে রাখার উদ্যোগ নিয়েছে বিএনপি। সবগুলো একত্রে আনবে। আর অনেক সামনে দেখবেন এই উত্তেজনা কমবে না। এবং এই ছাত্র উপদেষ্টাদের ঘাটতারামির কারণে এই ছাত্র উপদেষ্টারা জুলাইয়ের সাথে বেইমানি করেছে। আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই আসিফ মাহফুজ অমুক তমুক হ্যাং ট্যাং যাই হোক, এরা কিন্তু আন্দোলন আগে বিক্রি করে দিয়েছিল, আপনারা জানেন কিনা। যেমন ডিবি অফিসে কিন্তু আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছিল, সেটা বাধ্য হয়ে দিক আর যেভাবে দিয়েছিল। তারপর 9 দফার মাধ্যমে আন্দোলন কন্টিনিউ করেছে শিবির। এবং কেউ কেউ সমন্বয়কদের একটা অংশ আপনাদের মনে আছে নিঃসন্দেহে, মন্ত্রীদের সাথে বৈঠক করেছিল, বৈঠক করে তারা 8 দফা দিয়েছিল, 9 দফা কিন্তু না। তার মধ্যে কিন্তু সরকার পতনের উপাদান ছিল না। মানে নানানভাবে কিন্তু এরা বিক্রি টিক্রি কাজ সে 5 আগস্ট আগেও করেছিল, 5 আগস্টের পর তো বিক্রি করে খাওয়া শুরু করেছে।
অতএব এই ছাত্র উপদেষ্টাদের বা এই সমন্বয়কদের বাড়াবাড়ির কারণে, তাদের লোভের কারণে, সব তারা খাবে এই চিন্তার কারণে ইউনূস সরকার শেষ পর্যন্ত বেকায়দায় পড়তে যাচ্ছে এবং এই পরিস্থিতি থেকে উত্তরণ অত্যন্ত কঠিন হবে। আমাকে আক্রমণ করে লাভ নেই, আদালতে লড়তে হবে আসিফ মাহমুদের। অর্থ হচ্ছে বিএনপি যেটা বলছে যে, যেমন সালাউদ্দিন আহমেদ বলেছে যে ইশরাকের শপথ না পড়ালে বৃহত্তর আন্দোলন করে তোলা হবে, মানে এটাকে কেন্দ্র করেই বিএনপির যে আন্দোলনের হুমকি সেটা লাইমলাইটে আনার চেষ্টা করা হচ্ছে। অন the other hand Rizvi বলছে যে ইশরাককে শপথ পড়াতে হবে, নইলে দেশ অচল করে দেওয়া হবে, হ্যাং ট্যাং থ্রেট দিচ্ছে। আর আসিফ মাহমুদ বলছে যে আদালতে লড়তে হবে, আবার আদালতে রিট করা হয়েছে, রিটের শুনানি অমুক তমুক ইত্যাদি, আরো নানান প্রসেস আছে। এতে সব মিলিয়ে ইশরাকের শপথ পড়ানোটা এই আন্দোলনের মাধ্যমে সম্ভব হবে না, যার ফলে এই বিষয়টাই বড় আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করবে বিএনপি। এখন এটা ডিপেন্ড করে জামাতের উপর, জামাত কি বিএনপিকে হেল্প করবে? এই বিষয়টাকে কেন্দ্র করেই আন্দোলন এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাতে ডক্টর ইউনূস চাপে পড়ে নির্বাচন দিয়ে চলে যায়। বিএনপি একা এটা পারবে না, জামাত এখানে পুরোপুরি হিসাব নিকাশ ছাড়া সমর্থন দিবে না। জামাত এখানে সুবিধাজনক অবস্থানে আছে, যেহেতু দুই পক্ষের কামড়াকামড়িতে দুই পক্ষ এখন বেকায়দায় পড়বে, অতএব জামাত এখানে নেগোসিয়েশন করবে যদি চালাক হয়। আর জামাত যদি না বোঝে তাহলে তো যে কোনো এক পক্ষকে অন্ধভাবে সমর্থন দিয়ে দেবে। ইশরাক হোসেনের মেয়র হওয়া না হওয়া প্রসঙ্গে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, শুধু যুবক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বিষয়টি এখন আদালতে বিচারাধীন, আমাকে আক্রমণ করে লাভ নেই। আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে, যে জটিলতাগুলো রয়েছে সে বিষয়ে আমরা আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়েছি, যেহেতু তারা বিশেষজ্ঞ তাদের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। সিদ্ধান্তে এখন পর্যন্ত যে কথাবার্তা তাতে ইশরাকের দাবি মেনে নেবেন এরকম আলামত আমরা দেখি না। বিএনপি আন্দোলনকে আপনাকে প্রতিবন্ধকতা মনে করা হচ্ছে কিনা সাংবাদিক এমন প্রশ্ন জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যখন সরকার কাজ করে তখন সরকার একটি বডি হিসেবে কাজ করে, কেউ ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। কিন্তু হ্যাঁ এটা ঠিক, কিন্তু আসিফ নজরুলের প্রতি কিন্তু বিএনপির ক্ষোভ না, তিনি আইন উপদেষ্টা, কিন্তু ক্ষোভ হচ্ছে আসিফ মাহমুদের উপর। অতএব এটা বিএনপি রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই। ইশরাকদের আন্দোলন একদিকে চলছে। অন the other hand শাহবাগে অবরোধ করেছে ছাত্রদল, এই অবরোধ, মশাল মিছিল, শাহবাগ থানা অবরোধ, মানে এটা বৃহত্তর আন্দোলনের রূপ দেবে। তারপরে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, দেশ বাঁচাও আন্দোলনে ডাক দেবে বিএনপি। এবং আবার সেই রিট আসছে, সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না, মানে এটা বিএনপি আদায় করে ছাড়বে তাহলে, রিজভির বক্তব্য। এবং ইশরাক স্পষ্ট এই আসিফ মাহমুদের পদত্যাগ চাচ্ছে, যে বিতর্কিত উপদেষ্টাদের পদত্যাগ কঠোর আন্দোলন হুঁশিয়ারি ইশরাকের। তো বিতর্কিত উপদেষ্টাদের তালিকা করলে সবার আগে আসবে আসিফ মাহমুদের নাম, টু ইশরাক। হ্যাঁ, আমার কাছে বিতর্কিত উপদেষ্টা সবার আগে মাহফুজ, তার পদত্যাগ আমি চাই, আসিফেরও পদত্যাগ আমি চাই, স্রেফ বলে দিলাম। এই দুইজনের উপদেষ্টা পরিষদে কোনো প্রয়োজন নেই। এরা জুলাই বিক্রি করে ব্যক্তিগত রাজনৈতিক ফায়দা হাসিল করছে, এরা বিভাজন রাজনীতি করছে এবং এরা সাউথ ব্লকের ফাঁদে পড়েছে। তো দর্শক, ইশরাক পদত্যাগের দাবি তুলেছে। ঢাকা উত্তরের প্রশাসক অপসারণ গ্রেপ্তারের দাবিতে গণ অধিকার পরিষদ বিক্ষোভ মিছিল করছে, মানে সরকারকে নানান দিক থেকে বিতর্কিত করা হচ্ছে।
বাংলাদেশ সেনাবাহিনী সাহসের সাথে এই ঘোষণা করেছে যে করিডোর আমেরিকাকে, জাতিসংঘকে দেওয়া হবে না। আরও ঘোষণা করা হয়েছে বন্দর দেওয়া হবে না। আম জনতা দলের পক্ষ থেকে আমরা এই দৃঢ়চিত্ত এবং সাহসী ভূমিকাকে স্বাগত জানাই এবং এই ঘোষণাকে সংহতি জানিয়ে আগামীকালকে বিকাল 3টায় জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদী কর্মসূচির আহ্বান করছি। আমাদের আমজনতা দলের একটি গুরুত্বপূর্ণ দফা রয়েছে, আমাদের সম্পদ আমরাই রক্ষণাবেক্ষণ করব, আমরা বিদেশিদের দেব না। এমনকি যে তেল, গ্যাস, খনিজ সম্পদ, জল আছে, এইটাও আমরা বিদেশিদের হাতে রাখবো না। আজকে এগুলো বিদেশিদের হাতে থাকার ফলে দেখুন, মনে আছে আগুন লাগিয়ে দিয়ে গ্যাস ক্ষেত্র নষ্ট করা হয়েছিল? আপনাদের মনে আছে আমাদের গ্যাস ফিল্ডগুলো কীভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল? তারা যাওয়ার আগে এগুলো ধ্বংস করে রেখে যায়। আমরা বাংলাদেশকে বিদেশিদের হাতের পুতুল হতে দেব না। যে সকল বিদেশি নাগরিক বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, তাদেরকে বলি, এই বিদেশিদের দালাল ছাড়েন, না হলে উপদেষ্টা পদ থেকে আমরা টেনে হিঁচড়ে নামাবো। এটা আমাদের স্পষ্ট কথা। সার্বভৌমত্বের সাথে কোনো ধরনের আপোষ আমরা করব না। এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না জাতিসংঘের সৃষ্টি করা মানবিক করিডোর শেষ পর্যন্ত মানবিক ছিল। সেটা সিরিয়া, লিবিয়া অথবা তুরস্ক বা যেখানে যেখানে আছে, কোনো জায়গায় এই মানবিক করিডোরগুলো মানবিক নাই। আজকে মানবিক করিডোর দেব না, এইটা যদি বলেন, আমেরিকা আর বন্দরের প্রতি আগ্রহ দেখাবে না। মানবিক করিডোর এবং ওই বন্দর, নিউমুরিং বন্দর টার্মিনাল একই সাথে সম্পৃক্ত। যদি ওই বন্দর বন্ধ করতে পারেন তাহলে মানবিক করিডোর ওরা নেবে না, আর যদি মানবিক করিডোর বন্ধ করতে পারেন তাহলে ওদের বন্দর প্রয়োজন হবে না। দুটা একসঙ্গে ডক্টর ইউনূস প্যাচ লাগাইছে, এটাকে আপনারা ধরতে পারছেন? আপনারা ধরতে পারছেন না। একটা প্রশ্ন শুধু করলে আপনারা উত্তর ক্লিয়ার হবে। সেন্ট মার্টিন থেকে কোনো খবর আমাদের এখানে আসে না কেন? ওখানের সাংবাদিকদের মুখ কেন বন্ধ করে রাখা হয়েছে? কেউ জবাব দিতে পারবে? আপনারা বুঝলে বোঝেন, না বুঝলে না বোঝেন। অনেক আমেরিকার দালালরা আমাদের বোঝানোর চেষ্টা করেছে যে এইভাবে এইভাবে বন্দর দিলে উপকার হবে। ভাই, নিউমুরিং বন্দর যে টার্মিনাল, এই টার্মিনালটা প্রস্তুতকৃত টার্মিনাল। 2023 সালে এর অবকাঠামো নির্মাণ শেষ হয়েছে। শেষ হওয়া একটা বন্দর দেওয়ার উদ্দেশ্য কি? শুধুমাত্র এটাকে ব্যবহার করা। আমার টাকা দিয়ে কোটি কোটি, শত কোটি, হাজার কোটি টাকা খরচ করে বন্দরের কাজ শেষ করলাম, আর তারা এসে রেডিমেড বন্দর নিয়ে এখান থেকে ইজরা উঠাবে, চাঁদা উঠাবে, এটা তো আমরা মানতে পারি না। একটা সুন্দর তত্ত্ব দিয়েছে, অমুক বন্দর 7 দিন লাগে, অমুক বন্দর 3 দিন লাগে, আমার এখানে কেন 11 দিন লাগে? তাই তো আমার এখানে 11 দিন লাগে, এইটা কমিয়ে আনায় তো লিডারশিপ। সেই কমিয়ে আনার উদ্যোগ না নিয়ে বিদেশিদের দেওয়ার উদ্যোগ কেন নিল? আমার এখানে বন্দরের কর্মচারীরা যদি দুর্নীতিবাজ হয়, তাই তো, এটাই তো বলা হচ্ছে দুর্নীতি করে, হ্যাঁ, দুর্নীতিবাজ যদি হয়, এর জন্য আমি বন্দর কাইটা বলবো এটা নিয়ে যাও তোমরা, তাই তো? আমরা তো এটা হতে দেবো না। দুর্নীতি কোথায় নাই? আসিফ নাহিদ দুর্নীতি করেনি? কই, ওরা তো এখন তো সচিবালয় থেকে বের হয়নি, উপদেষ্টা পরিষদ থেকে বের হয়নি, দুর্নীতি প্রমাণ হয়েছে না? একটা অযোগ্য লোক, আওয়ামী দোসর, পাশাপাশি জঙ্গি সংগঠনে সম্পৃক্ত একটা লোককে এই আসিফ ঢাকা মহানগর উত্তরে তারা প্রশাসক নিয়োগ দিছে। দুটা ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে ভাইরা। একটা হলো আসিফ তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিছে, অথবা আসিফ নিজেও সেই সংগঠনের সদস্য। দুটোর একটা হইতে হবে তো। বিনা এবং এনসিপি, আজকে এনসিপি হলো সব কিছুর মিক্স, সব মিক্স। এখানে সমকামী আছে, এখানে বাম যারা গোসল করে না এরকম লোক আছে, এখানে উগ্র লোক আছে, আর কিছু মব সৃষ্টিকারী টোকাই আছে। যেই টোকাইদার সর্দার হলো হান্নান মাসুদ। ব্যাংকের সামনে মব তৈরি করে, ব্যবসা প্রতিষ্ঠানের সামনে মব তৈরি করে, এরপরে ফোন লাগায় এত টাকা। আজকে ডাকাতদের সর্দার প্রমাণিত হয়েছে। রাত 12টায় মব তৈরি করতে গিয়ে ধরা খাইছে। মুচলেকা দিয়া, কেন মুচলেকা দিল? কেন মুচলেকা দিল? কারণ ওদেরকে পাঠাইছিল এরা। তো এই মব যারা করছে, বাংলাদেশের নাগরিকদেরকে রুখে দিতে হবে। এরা কিন্তু এই বন্দর এবং করিডোর নিয়ে কথা বলছে না। যখন দেখছে জাত যাচ্ছে তখন এরা মুখ খুলছে। এবং আমাদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরা হুমকির মুখে আছে এখন। তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না, পরিবর্তন করা হবে যদি আমেরিকাকে করিডোর এবং বন্দর দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা না করে। আমি যদি বলি এই করিডোর এবং বন্দর দেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী যদি না করে, তাহলে আমার মতো রাজনৈতিক কর্মীর দায়িত্ব সেনাবাহিনীর অফিসারদেরকে রক্ষা করা। আমরা তাদের পাশে আছি, তাদের যে কোনো বিপদে আপদে আমরা সঙ্গে থাকব।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।